একটা রাষ্ট্রের জনগণকে খুশি করার জন্য আমার মনে হয় না বেশি কিছু প্রয়োজন আছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং এর বাহিরে যেটা লাগে জনগণের নিরাপত্তা। একজন জনগণ যদি প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ দায়ের করে, সে অভিযোগটা যদি তড়িৎ গতিতে বিবেচনা করা হয়, দেখা হয়, তাহলে সেই জনগণের আস্থা অনেক গুণ বেড়ে যায়। কিভাবে? সেটা হলো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
একজন অত্যাচারী লোক যখন কোনো প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ দায়ের করে, সে যদি কাল বিলম্ব ছাড়া, কোনো পয়সা কড়ি ছাড়া খুব সহজেই তার কাজটা করে দেয় এবং সে যদি উপকৃত হয়, তাহলে এতেই দেশের জনগণ সন্তুষ্ট হয়ে যায়। আমাদের দেশের বিগত অবস্থাগুলো ছিল এমন, কোনো একজন নাগরিক যদি 10টায় অফিসে যান কোনো কাজের জন্য, তখন বলে যে মাত্র অফিসে আসলাম, এখন কি তোমার কাজ করতে হবে? যদি 12টায় যায়, বলে যে এখন লাঞ্চের সময়। যদি 2টায় যায়, বলে যে এখন লাঞ্চ করেছি, আমার বিশ্রামের সময়। যদি 3টায় যায়, বলে যে এখন অফিস টাইম শেষ, এখন তো মাত্র আধা ঘন্টা বাকি আছে। দৈনন্দিনের অফিসগুলার অবস্থা এমনই এবং টাকা ছাড়া তারা কোনো কাজ করতেই রাজি হয় না। যদি এমনই একটি দেশের হালচাল হয়, তাহলে এক্ষেত্রে জনগণের আস্থা কশিনকালেও অর্জন করা যায় না। আরেকটি হলো বাজার নিয়ন্ত্রণ। সন্ধ্যা 6টা যদি বাজারের অবস্থা দেখা যায় একরকম, তাহলে রাত্র 12টায় দেখা যায় ভিন্ন চিত্র। তাও চিত্রটা এমন অবস্থা, 10 টাকারটা 30 টাকায় গিয়ে ঠেকে। পণ্য এবং দ্রব্যের মূল্য বাড়বে কমবে এটাই স্বাভাবিক, কিন্তু বাড়া আর কমাটা এটা আকাশ পাতাল কঠিনকালেও হতে পারে না। আর আমরা বিগত দিনগুলোতে সেটাই দেখে আসছি। আমরা আশা করি আমাদের এই অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে আমাদের এই জিনিসগুলোর সমাধান হবে, সেটাই আমরা প্রত্যাশা করি এবং দেশের জনগণ এটাই আশা করে। একজন নাগরিক খুব সহজভাবে নির্ভয়ে রাষ্ট্রের ভিতরে বসবাস করবে, এটাই একজন সাধারণ নাগরিক হিসাবে সবার চাওয়া। আর কেউ অন্যায়ের শিকার হবে না, কেউ গুম হবে না, কেউ খুন হবে না, কোনো ছেলে তার বাবা হারা হবে না, কোনো স্বামী স্ত্রী হারা হবে না, কোনো স্ত্রী স্বামী হারা হবে না, কোনো বাবা মা তার সন্তান হারা হবে না। আর কোনো মজলুমের আর্তনাদ আমরা শুনতে চাই না। তাহলেই কেবল সম্ভব আমাদের এই বাংলাদেশ সুস্থ, সমৃদ্ধ এবং উন্নয়নশীল একটি দেশে পরিণত হবে। সেটাই আমরা আগামী দিনগুলোতে আশা করি এবং সবার প্রত্যাশা এটাই। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সুস্থ, সমৃদ্ধ, নির্ভয় হিসাবে দেশকে কবুল করুন। আমিন।